ভালো হয়ে যাও। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গাঁয়ের বাসায় আপনি থাকতে তারে দিয়েছেননি। তার সাথে যে হিসেব বাকি, তার সাথে যে হিসেব বাকি আছে কোটি জনতার।
পালিয়ে গেছে কাউয়া কাদের,
কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে আর? কাউয়া গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার।
ভালো হয়ে যাও।
খেলা হবে, খেলা হবে, খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আয়? খেলতে খেলা জনগণে আছে যে তোর অপেক্ষায়। খেলা হবে, খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আয়? খেলতে খেলা জনগণে আছে যে তোর অপেক্ষায়। তার সাথে যে হিসেব বাকি, তার সাথে যে হিসেব বাকি আছে কোটি জনতার। পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না
খবর তার।
ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি, সেই কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না
খবর তার। ভালো হয়ে যাও।
খেলা হবে, খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আয়? দেখতে খেলা জনগণে আছে যে তোর অপেক্ষা। আয় ফিরে আয় কাউয়া কাদের, আয় ফিরে আয় কাউয়া কাদের, বেটা হলে এক বাবার। পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে আর?
পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না
খবর তার। ভালো হয়ে যাও।
ধন্যবাদ আবু বকর সিদ্দিক ভাইকে।